আসসালামু আলাইকুম, সবাই রেডি থাকেন, সামনে আসতেছে লেডি কবির সিং। লেডি কবির সিং কেন বলতেছি, ইতিমধ্যে হয়তো আপনারা দেখছেন ধানুষের যে আপকামিং সিনেমা Tere Ishq Mein, এটার ট্রেলারটা রিলিজ করা হয়েছে। এই ট্রেলারটা দেখলাম ভাই, জাস্ট এই ট্রেলারের যে ডায়লগগুলো দেখানো হয়েছে জাস্ট, এবং শুরুতে এই ট্রেলারের শুরুতে Kriti Sanon এবং ধানুষের যে তারা কোনো ডায়লগ না বলে জাস্ট তাদের চোখের মধ্যে যে অ্যাক্টিংটা তারা দেখাইছে ভাই, অন্য লেভেলের। যারা সাইয়ারা দেখে, যারা কবির সিং দেখে আপনারা এক্সপেক্ট করতেছিলেন যে এর সাথে ভালো কোনো লাভ স্টোরি হইতে পারে না, আমার মনে হচ্ছে এই মুভিতে স্টোরির দিক দিয়ে কী করবে জানি না, কিন্তু অভিনয়ের দিক দিয়ে হলেও Kriti Sanon এবং Dhanush উড়িয়ে দিবে, জাস্ট উড়িয়ে দিবে। একটাবার শুধুমাত্র ধানুষের কথাটা আপনারা চিন্তা করেন, Dhanush এমনিতেই সে অন্য লেভেলের অভিনেতা, কিন্তু এখানে তাকে লাভার বয়ের ক্যারেক্টারটা দেওয়া হয়েছে এবং সে এই ট্রেলারের মধ্যে তার যে বডি মুভমেন্ট, বডি ল্যাঙ্গুয়েজ দেখাইছে, সে জিনিসটা তাই ভাবা যায় না। খুবই সুন্দর, খুবই সুন্দর। Dhanush যে খুবই ভালো অভিনেতা, এটার মধ্যে আমাদের কারো সন্দেহ নেই। এখানে সে আবারও তার সেই অভিনয়ের ঝলকটা দেখাবে। আমি জাস্ট বলতেছি, মুভিটা যখন রিলিজ হবে, এই মাসের 28 তারিখে মুভিটা রিলিজ হবে, 28 নভেম্বর 2025। এই মুভিটা কি হবে, যারা কবির সিং দেখছিলেন কবির সিং ভুলে যাবেন আমার মনে হচ্ছে। যারা সাইয়ারা দেখে এত বেশি ইমোশনাল হয়েছিলেন তারা আমার মনে হয় সাইয়ারা দেখে ভুলে যাবেন। ভালোবাসা এবং এর মধ্যে যে একটা দেবদাসের ভাইবটা আছে, এই জিনিসটা দেখতে পারবেন। আমার মনে হচ্ছে এই মুভিটা খুবই ভালো হবে, খুবই ভালো হবে। সাইয়ারার যে হাইপটা, জাস্ট সাইয়ারার মধ্যে একটা এভারেজ সিনেমা এত বড় একটা কালেকশন দিয়েছিল, যেখানে ধানুষের মধ্যে একজন অ্যাক্টর এখানে অভিনয় করতেছে, এই মুভিটা কোন লেভেলের হতে পারে জাস্ট চিন্তা করেন। বেশি কিছু বলতে হবে না, যারা ট্রেলারটা দেখছেন তারা অলরেডি জানেন যে ট্রেলারটা কেমন হয়েছে। এবং তার পাশাপাশি AR. রহমানের যে মিউজিক ভাই, জাস্ট ভরে যায়। এবং গানের যে একটু একটা অংশ Tere Ishq Mein যখন টানটা দেয় সে ভাই অন্য লেভেলের। হ্যাঁ, এখানে কিছুটা জিনিস খারাপ লাগছে যে ধানুষের আমার মনে হয়েছে যে হিন্দি ডাবিংটা আছে সেই জিনিসটা হয়তো বা জমবে না, ডাবিংটা যদি অন্য কেউ দিয়ে করাইতো হয়তো বা জিনিসটা আরও ভালো হইতো। কিন্তু আমি খারাপ বলতেছি না, হবে, কিছু একটা হবে, খুব বেশি ভালো না হলেও ডাবিংটা একবারে খারাপ হবে না। যদি ডাবিংটা Dhanush স্যার অন্য কেউ করতো তাহলে হয়তো বা সেটা মাত্রা ছাড়াই যেত। যাই হোক, ট্রেলারটা দেখেন এবং এই সিনেমার জন্য তো আমি খুবই এক্সাইটেড। আপনারা জানাবেন আপনাদের মতামত। আসসালামু আলাইকুম।